এই গফুর, ওই দানা মানা ফেলাই, শরীরের মধ্যে যেন উৎপাত ঘটায়, খারাপ হয়, ওইসব যেন খাওয়াইস নি, ফেলাই দিস ওইসব।
বাড়ি যাবা না?
এই মনি, মনি রে, দেখিস নে, ওনে যা ঝড় শুরু হইছে, ওনে তো আমরা দুইজন গেলে আমাকে খুঁজে পাওয়া যাবে না, না রে, কনে উড়ি নিয়ে যাবে না, ফেলাই দেবে নে। তুই আমার পিছনে গাছের ডাল ধরে বসে থাকলে মনে উড়ে যাস না, ও পিছনে ডাল ডাল।
এ, তোরা কই?
দুদিন পর যা কিস্তি, কি করবান তা ভাবছিস? বাপের কাছে নিতে হবে 300, আর পাট বাট বই 450 হবে না, এই দিকে হবে না এই আর কি।
আরে ভাইপো, কোথায় যাচ্ছ ভাইপো? আরে মামা, তুমি? আর বলি না, কিস্তি দুদিন পরে কিস্তি, আবার ওই বাড়ি বউ কানে কাছে জ্ঞান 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 জ্ঞান, মাথা মতো তোমার ঠিক নেই, তাই তো ঠিক করতে যাচ্ছি, ওই তামুক গফুরির কাছে যাচ্ছি। ও মনে হয় ওই কলা বাগানের কোনায় বসে আছে, গিয়ে একটু যাই, গিয়ে মাথা মতো ঠান্ডা করে আসি, নাহলে হচ্ছে না ভাইপো। ভাই চলো যাই গে, টাকা লাগবে না, টাকা লাগবে না, চলো চলো চলো।
টাকা ছাড়া নেশা, তাহলে তো ভালো হয়, চলো যাই, কি করা।
ভাইপো, কোথায় যাচ্ছ ভাইপো?
আর চাচা, আর বলি না, ওই তোমার বৌমার সাথে গন্ডগোল করি, তাই ওই মাঠের দিকে যাচ্ছি, আর চাপ নিতে পারতিস নি, গিয়ে বসে থাকবানি। থাকো চাচা, যাই।
ও, তা এত জায়গা থুই বা ভাইপো, তুমি এই মাঠে কি? এই ঠিক দুপুরবেলা কি কেতে কি লাইন নাকি?
চাচা, ও আস না, আমার একটু পার্সোনাল কথা, সব কথা কলি হয় তোমার সাথে? ও, তোমার সাথে কওয়া যাবে না, আমি বড় হয়েছি না।
হ্যাঁ ভাইপো, চাচা ভাতিজার ভিতরে আবার কি পার্সোনাল ভিতরে, তুমি নির্দ্বিধায় বলতে পারো, চাচা ভাতিজা না আমরা।
চাচা, তুমি এত করে যখন বলতে চাও, ওই যাচ্ছিলাম তামুক গফুরির কাছে, ওই মাথা কেরা, তাই একটু ঠান্ডা করতে। ও তুমি চলো, টাকা লাগবে না, তুমি চলো, আমার বন্ধু, আমার বন্ধু, টাকা লাগবে না। চলো তাহলে দুই চাচা ভাইপো মিলি গিয়ে বসবানি আজকে। চলো চলো ওই।
হ্যাঁ ভাইপো, এইসব কাজে তো কোনো লেটই করার দরকার নেই ভাইপো, চলো। Current pick up.
এই গফুর, ওই দানা মানা ফেলাই, শরীরের মধ্যে যেন উৎপাত ঘটায়, খারাপ হয়, ওইসব যেন খাওয়াইস।